দোস্ত
এ ভাবি
ভাবি
আইছো তোমরা?
আইছি তো কো দোস্ত কো
ওরে রেডি করাইলাম, আইতাছে।
ওরা কানে শুনে না কিছু শুনে না, ডাকলি এক পালে ডাহি আর এক পালে যায় থাকে।
বেলা বেশি হয়েছে। আরে হন্দা খেলা হন রাখবো, বউ পরে নিয়ে হন্দা খেলা খেলে হইয়া করবা
তোমরা যে কি কও আর না কও, ও মনে করো আজকে বেলা ওঠার আগে উঠা বয়ে রয়েছে, কি থয়ে যে কি করতাছে, ধুলাই মাটি অন্ধকার।
বাবা
ওই দোস্ত সাবান টাবান নাক সার শরীরে মরিলে ব্যাখ্যান দেয়া
বাবা বাবা
একটা কথা কই,
সামনে চাও। হ্যাঁ পেপে
ভাবি
ও তো হইলো কম বুঝে, তোমরা তো বুঝো। ওরে বুঝায়া গাজায়া নিয়ে যাইও, মানুষের সামনে তোমরা ডোল ভাঙ্গা দিও না।
বুঝি তো
ভাবি আমার তো একটা জায়গায় যে খুব সমস্যা মনে হইতাছে, যখন এই যে আমি বন নিয়ে কব যে বলো ভাই কবুল, তখন তো কবুল কব কিভাবে রে ভাবি?
কি হয়েছে? এই এই যে বিয়া করার সময় কবুল কন লাগবো, কবুলটা ক শোনাই দে, কবুলটা কই শোনাই দে।
ভালো করে ক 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 বুঝলে কইলি বুঝা যাবে যে কবুল কইছে। হয়তো মরকে নাকাল ক ক ক করবা। হ্যাঁ বুঝে তো আবার তোর ভাবি আর ভেদা আমি নন যাই নগে
আচ্ছা যে কামিনা নিয়ে যায় সবই বুঝে। মানে রাইতে থেকে খেপা ধইরা গেছে গা, বিয়া করবো বউ নিয়া কেমনে হুবো না হুবো, ফুল বালিশ জড়ায় ধরে দেখাইলো।
ভাবি বাসন কি সাজাইছেন?
হ্যাঁ বাসের ঘর সাজানি আছে, এখনো ফুল টুল দেয়নি, এমনি খাট মাট ব্যাগ পরিষ্কার করে রাখছে, খালি ফুল দিমু।
ফুল টুল দেন নাই? ও বোবার বিয়া দেখা ফুলও দেন নাই, তাই না?
আমরা কি না করছি দিমু না? দশটা না পাঁচটা না একটা দেওয়ারের বিয়া, আমি কইলে ফুল ছাড়া বাসর সাজামু, তা তো সাজামু না, বাইরে বিদেশ যাও,
ওই বাগের হেলাম করে হেলাম করে এই বাগের এই
বাবা
তাই তো তাই তো আল্লাহ বাঁচায় রাখো তো যাও।
বাগের হেলাম করে আরে পা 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 এই পারো জামগা কিন্তু।
ভাবি বিয়া করবার নিগে তো বিয়া করবার নিগে তো খেবা ধরছে ভাবি, ওকে সংসার করা হবে খাইলে করে পে পে।
খেপাইও না ওরে, খেপাইও না। সংসার করা হারবো, পে পে কইলে কি হবো, সবই বুঝে।
হ্যাঁ হ্যাঁ ওই আরে বাবা
এই যে তোমার যে বউ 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 বউ
বউ বউ তো হারে আবার দেখি
কই আহারে
আচ্ছা
ভাবি আমি তো
ফুল বালিশ নিয়ে যে বিছনার মধ্যে কি অবস্থা করছে তোমরা দেখলে কি কইতা।
কোল বালিশ নে বাবা, আবার আজকাল ঠিক আর কোল বালিশ নাকবো না, বুঝো নাই আইনা দিতাছি।
হ্যাঁ
নাও তালি পেপে
যাও, দেখে নিয়ে যাইও।
খাইলা
তুমি কথা কুমকুবা
আপু আপু পুপু পুপু হুম আরে
এই পাইলে যা, এই দেখুন এই পাইলে যা, এই পাইলে যা। হ্যাঁ
এরা সালা মালা মোহে দেন নাক চালু তো মোহে
সালাম দাও, আসসালামু আলাইকুম দাও ভাবি রে।
না এখন কথা কব না।
I M B O B আগে খেবা দিছে গ্রাম বি
ওয়ালাইকুম সালাম। যা
দেখি বুঝে দেখি বুঝে
ভাবি
ওরে একটু কথা কম কবার কর।
বউটা নিয়ে খাইলে সংসার করে খাইও।
রুমাল নাই।
ও
দাদা
ন ভাই, ওই দরাবাড়ি বাজার থেকে আর আড়াই মনে ছাল।
এ লাগবে না, ওনে টেহা খরচা হবো, এটা এটাই।
হ্যাঁ আরে যাই ভাবি তাইলে
না
আচ্ছা বেকের
ভাবি,
দোয়া দোয়া কইরেন।
সামনে ওরে কথা কবার দিও না।
ভাবি দোয়া, ভাবি দোয়া করে,
কি কইছে বুঝছ? ফুল দিয়া সুন্দর করে বাসর ঘর সাজায় রাখবা।
ভাবি দোয়া করে দেন ঠিক মতো দেন, আমরা বাচ্চা আহারি।
না দোয়া করাই আছে।
ভাবি এটা কথা কই যে আমার বেজালে খেলে পড়া হাম না, আমরা আমরা খালি খাইলে বউটাই না দিয়েছে খালি জামুগা।
আসলে তা কি হয়, আপনি যেটা কইতাছেন এটা তো হবো না। ভাইটা ভালো, ওর ভাই বাইতে না, কেউ বাইতে না, তোমরা যদি না বুঝায় দাও ও কি বুঝবো? তো এমনি বোবা মানুষ, ও যেটা মন চায় সেটাই করে।
বুবা দেখাই তো ভাবি ঝামেলা, ওই সামনে রাস্তাঘাটে গেট গুট সাজায় কেউ ধরলি ও তাকে নাকি নাড়াই বাজাবো, আর বুবা যদি ওই ব্যক্তি যায় খেবা ধরে, এদের নিংরানি আছে হিংরানি আছে আর দুয়ানি আছে, আবার খাওয়া এই নানা হসুরাইয়া যদি পাশার মধ্যে একটু খুচা দেয় ও তো ঘুষি ভালাবো।
আসলে এই জন্য তো তোমাকে দুইজনরে দিতাছি, ও একটু পাগল টাইপের দেখে তো তোমাকে দুজন ব্যাগ কিছু তোমরা সমাধান দিও বাড়িতে থেকে নিয়ে আবা যাও।
ভাবি সমাধান দিবা নাই যদি আবার গুতা খাই আহি, আমি ভাবি নাই গেলাম, আমি বাড়তে যাই নিয়ে হোক।
না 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 না, তুমি যদি না যাও এই বিয়াটাই হবো না। দেওয়ারে একেবারে খেবা যাচ্ছে, আমি তো ঘরে দুয়ারে থাকাই হারি না ওর জ্বালায়।
আর
এখন যদি বিয়া শাদিটা না করাও, ও যদি কবুল না কই হারে তোমরা একটু কবুল কইয়া দিও।
এই জন্য তো আপনারা কইছিলাম যে বাচ্চাই না বিয়া ভরাইলে আমরা নয় কবুলটা চালাইয়া দেখাতাম।
হেটা না হয় আমরা মানলাম, মিয়ার পক্ষ থেকে তো মানতাছে না।
কোন জ্ঞান নাম হইলে ভাবি আমি মুর্দা বাচ্চা যাবো, আমি নাই গিয়ে যাই নিডু।
তুমি কিন্তু আমার এই অসময় কোনো হানে যাইও না, তুমি কিন্তু দেখা হই না আমার দেওয়ার দ্বারা নিয়ে যাইও। এই যে ভালো মতে জেনে যা লাগে তুমি কইরো, তুমি বড় বোন জামাইয়ের লাগান।
তোমার বাচ্চা ভাবি আছে না, ভাবির নাকি পিড়িস পিড়িস আলাপ করতেছে, পিড়িস পিড়িস আলাপ করতেছে। ও উজাইছে মানে কি করলেন
আরে ভাবির নগে কথা কইলাম, ভাবি বেশ কিছু বুঝাই দিল যে বোবা মানুষ তোমরা থাইকে যে পাইলে সমাধান করেন যায় কইরা নিয়ে আইও।
ভাবি? আর কিছু বুঝাই দিল না আপনি?
না আর কি বুঝাবো ভাবি মানুষ, আর কি বুঝাবো।
আর আপনারা কথা কই এক জায়গায় গেতাছি বুকে নিয়ে বাপ সব করে কথা টথা কইেন।
দোস্ত আমার কাছে হলো যে দুই দোস্ত এ যাই আর যা যা করেন না আমরা চাচ্ছি। ভাইয়া হ্যাঁ ভাই
দোস্ত বিপদে তো পুরো একটা জায়গায় আমি পড়বো ঠিক দেখি
কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই, বিপদে দেখলি আর ছুঁয়ে খেলাম রায় পড়বো।
নাই করে আমি কবুল করে দিন, আমি কই দিন দেখি।
ওরা কই দিমুনি কমুনি কমুনি কপু কপু ককু কু
হ্যাঁ কবু কবু কবু, এই যে কবু কবু কবু, এটা মুরগি ডাক হইলো, টুক করে গেল, কবু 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 কবু
বাবা পকো পকো
এনে যাইয়া কিন্তু পাগলামি করেন যাবো না, ছেড়ে দেন বউ কেন এবার দেওয়া দাম দাম না কিন্তু। হ্যাঁ
একবারে একবারে সেই একটা চেহারা, আর ইন্ডিয়ান নাই কেন নাগাল একবারে।
বাসার বাইতেই না, বাইতেই না। ওয়াও ওয়া ওয়া ওয়া
খালি এরা করলে হবো না, এরা করলে হবো না, এ বাকে মেয়া তোমারে ভালোবাসি, তোমাকে আমি I love.
বুঝে বুঝে বুঝে
দোস্ত এতে বউ বলা হবো না,
বুঝে বুঝে। আরে পালা হবে না করা হবে, ঠিক আছে।
দোস্তরা থাকলে পারা বুঝায় দেওয়ার দেন নাকি। নতুন বউ আইলি বাসর করে কিবা করে কিবা করে চুম্মা দেয়। দামগা দামগা হ্যাঁ
না এই যাবো কে, যাবো কে, গেতেছে কে
দামগা।
মা
শালার বুকি রে কি বউতে পড়বো আজকে।
ও অবাক করো কে, এই জন্য ওইটা কইতাছে। যাও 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 যাও।
তোমার যে বউটা খুব সুন্দর।
কি বেজাল এইবার মনে নাকি?
কাকা,
বৃষ্টি কি বাপটা ধরছে না আজকে, তাই তো কি আর পয়সা হারাতেছে না।
ওই কাকা,
কি সেটাকে দিই?
তুমি এই জায়গায় চেয়ার বসতেছো?
হ্যাঁ
ওই মনে তো রান্না বাড়া করতেছে, বাবর সে রাগারাগি শুরু করছে, তেল লাগাই পড়ছে।
কে বাবু সেটা করে ই করবো কে? কিসের তেল লাগাই বসে এখন কি তা কি কর তুই?
কি দিয়া কি কমু, হেরা রাগারাগি করতেছে, কইতাছে রান্না করতেছে বিয়ার অনুষ্ঠান, তেল দিব বেশি কইরা, তেল দিছে কম, রান্নতে সমস্যা হইতাছে।
তে হেরা যা কইছে আমি তাই যা যা লেখা দিছে আমি তাই এনে দিছি।
তাহলে কি হইছে, একটু একটু কম করতে পারে না?
না যাই পড়ছে দেখ ওরা চুরি করছে।
চুপ করো কাকা তুমি, হেরা শুনবো।
আর তোরা আদা রসুন বাটা হইছে।
আমার আদা রসুন বাটা হয়ে গেছে, হাতটা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা অনেক থাকা তুই যা।
অনে থাকবো তোমার লগে আমার দুটো কথা আছিল কাকা।
কি
কাকা, তুমি যে এত সুন্দর মাইয়াটা, আমি শুনলাম একটা বোকা পোলার কাছে বিয়া দিতেছো, এটা কি ঠিক?
চুপ চুপ একদম চুপ। তোর এটা খবর করছে কেনা? তোর বাচ্চা এটা খবর করছে কেনা? হ্যাঁ তুই আমার জিগাইতে যা ও শুনবো না।
তোমার জিগাইতাছি, এর লাগি তো আস্তে করে কইলাম।
ওর ওর কোন যাবো এটা এটা একটু ওর কোন যাবো না না।
কোন যাইব না বাসর ঘরে যাই না টের পাইব।
আরে হেডা হইলো পরে বিয়ে হইয়া গেলে ওটা আর নিয়ে বাঁচবো না, ওটা বুঝান যাবো নি, বুঝোস না কে?
তুমি কোন স্বার্থে এই বোকা পোলার কাছে বিয়া দিতেছো কওছে?
পোলা ভালো তো, টিহা পয়সা আছে, টিহা পয়সা আছে, তারপর জায়গা সম্পত্তি আছে, কিনা কাইটা খায় না তুই, বুঝোস না কে?
পোলা ভালো হইলে কি হইব, হ্যাঁ একটা কথা কইলে কথার উত্তর দিতে পারবো। টেহা ধরে কি পানি খাইবো নাকি?
রে টিহা পয়সা থাকলে বারা কোনো কিছুর অভাব হয় নাকি?
দেখো কাকা, তোমার একটা কথা কইয়া দেই, এই যে বোকা পোলার কাছে বিয়া দিতেছো না, আবার দেখো না বাসর ঘরে না করে।
হ্যাঁ ওটা বুঝাবি তোরা, তোরা বুঝাবি তোরা কি সে নিগে আসা, বুঝোস না কে? পোলা ভালো দেখে দিতেছি, এটুকা কথাই নাই কম কহার গায়ে, বুঝোস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে টেহা দাও, আমি তেল এনে দেই দোকান থেকে,
নগে তো টেহা নাই, তুই যা আমি পাঠাইতেছি টেহা।
করিমের দোকান থেকে নিয়ে আমু বাকি করে।
হ্যাঁ যা যা কর্মীর দোকান যা।
আচ্ছা ঠিক আছে।
আর দেশটা বৃষ্টি কি বাপ ধরছে, বৃষ্টি একটু পর পরই আইতেছে আর খালি চেয়ার মোচন লাগতেছে। যাই দেখি।
কোনে বিয়া করছ? এটা কি না রাস্তাটা কি না?
কে তাকে
হ্যাঁ শালার বোবার বউ, আয় শালার বোবা।
তোরে নিয়ে তো ঝামেলা। এ কেদার মধ্যে বিয়া করছ কে? কেদা। হ্যাঁ ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
একটা রিস্কা নিয়েছিলাম।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে এটা আমার এলাকার ওই যে বাড়াতে বিয়ে হইতেছে সেই বাড়ির জামাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আল্লাহ আল্লাহ বুঝলাম না
বোবা ভাই, বোবা।
বুকি বুকি বুকি
তোমার তার মানে নশা বুকা হ্যাঁ ইহের না আমরা জানি যে নশাই কথা কয় প্যাকেটে কইছে মেয়ের বাপে।
বোকা।
আরে ভাই বুকাই তো, মানে একে কতজনে জানে কতজনে জানে না। ভাই আপনি যদি এই এলাকার হয়ে থাকেন বিয়ার আগে কিছু কইেন না।
হ্যাঁ হ্যাঁ কই কি রে এত সুন্দর মেয়ে আগুনের ফুরুন না এই বুকার নাকি এই বুকা কি কব আর ওই ছেড়ে কি বুঝবো?
ভাই বোকা হলে কি হবো, সব কিছুই বুঝে, ইশারা ইশারা ইঙ্গাতে যা কবেন।
হ্যাঁ আপনি চুপ থাকেন। আরে আপনি বুঝেন না একটা মেয়ের জীবন নিয়ে খেলা, বোকা মানুষ বিয়ে
ভাই
ভাই
করে টেহাটা কেমন গাড়ি থেকে ওইটা দেখব মুখের দুইটা মিষ্টি কথা হইলো বড়।
ভাই কথাটা ভাই শুনেন ভাই,
ভাই আপনারা জানেন আমি আমার ফোন
ভাই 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 ভাই
ভাই
করে ফেলছি, আমি বিয়া
ভাই
ভাই ভাই ভাই
ভাঙ্গা দিতেছি ভাই।
ভাই
ভাই কথা
এই হালার বোঝা
ভাই এই চুপ
হালা বোবা মানুষের রাগ বেশি।
ভাই
ভাই ভাই ভাই ভাই বিয়া ভাই বোবা হইলে কি হবো?
হালার হালা কোন কেন?
বউ সম্পর্কে বউ সম্পর্কে একটা বিয়া করলে কি বিয়া করে সংসার করেন নাকি, সব অভিজ্ঞতা ওর জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হালাই বুবা মানুষ মোবাইল চালায় না, এন্ড্রয়েড ফোন চালায় না, বড় ফোন আছে ফোন, ওই ফোন দেখে দেখে হালাই ওইটা শিখছে।
আচ্ছা আচ্ছা আছে সারা আন ঘটনা হয়েছে যে ভাই আপনি কইেন না, আপনার দুইশো টাকা দিই
ভাই এনে কোনো দালালির কাম বাজে নাই। আমার কথা আপনার কি হয় শালা?
ভাই বিয়া কিন্তু আর হের বাপের না।
বন্ধু বন্ধু
আপনার আপনারও বন্ধু, আপনারা তিনজনই আছেন, আর লোকজন আহে নাই,
বন্ধু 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 হ্যাঁ বন্ধু। ওর ভাই প্রবাস থাকে, ওর ভাই প্রবাস থাকে, বাবিটা বাড়তে।
ভাই ভাই ভাই
খালি আড়া ভাই তুইলা নিবেন
হ্যাঁ
মিনিমাম এক হাজার কোটি টাকার মালিক হবে পোলাটা।
নাই তাই থাক ভাই। ওইটা আমার প্রশ্ন, আমার প্রশ্ন হলো মুখ নিয়ে, বুঝছেন? মুখের যদি দুইটা কথা বউরে না কয়ে আরে ভাই উপায় আছে?
ভাই মুখ না থাকলে কি হবো, আমার দোস্তর মনটা ভালো আছে আবার।
আরে মন দিয়ে কি বলে ভাই, মনের কাম বাচ্ছে নাকি?
ভাই অন্যকে আপনি কথা কন, টকিং করেন, সবই বুঝবো। দেখেন এই যে
হ্যাঁ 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 বাবা বিয়া করলো না, পে পে বিয়া করলো, বেচতে নিয়ে গেলো, বাসর করলো, ও ও এলো।
বাচ্চা এ
আরে জুতা দিয়ে মারা জুতা দিয়ে।
ভাই ভাই আপনার এলাকার জামাই বুঝছেন কি?
হ্যাঁ এই জন্যই তো বুবা না ঝামেলা। বিয়া করে অন্তত আর দশ দশ বছর পরে হ্যাঁ হ্যাঁ
নিবে না নিয়ে যাবো।
বউ নিয়ে কাপড় উড়াওয়া নাই হালার হালা কোনো বুবার বার বুবা।
ভাই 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 ভাই
ভাই ভাই ব্যাগ সঙ্গে দেখেন
হ্যাঁ কিসের আমার বেদব কয় না করে? হ্যাঁ
ভাই পেবা মানুষ তো খাইলে না ভাই ভাই
যা ভাই
হালার বুবা
ভাই
ভাই
বুবা আপনারা আপনারা সম্মানী লোক, আমার গ্রামের মেয়ে আমরা ক্ষতি হতে দিব না, আমার জীবন বা থাকবো না থাক, আমরা জান।
দূর ভাই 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 আচ্ছা ভাই ভাই আমি আপনি রাস্তায় বা করতেছেন, আপনি রাস্তায় না গেট ধরা হারুন, আপনি গেট ধরা হারুন, গেট ধরে দেখেন আপনার টেয়া দেয় না না দেয়, আপনি এইটুকু প্রমাণ করেন আর জ্ঞান আর জ্ঞান আছে না।
ভাই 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 দুইটা পায়ে ধরে ভাই প্রতিবন্ধী দিকে দয়া করেন ভাই। ভাই ভাই টেহা আছে পয়সা আছে ভাই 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 ভাই
সরেন আপনি, সরেন
ভাই ভাই এদিকে আন।
ভাই
সরেন সরেন
হ্যাঁ এই যে
ভাই ভাই ভাই
বোবাই
এই যে দেখছেন আর কি চান ভাই?
একশো না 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 না
ভাই এক ভাই এক টেহাও সম্মান, হাজার টেহাও সম্মান।
বেবে
হালা হুমুন্দি হুমুন্দি
হ্যাঁ ভাই বুঝছি।
ও বেবি
হুমুন্দি। না ভাই ভাই এটি খুব চা চাল নেন ভাই।
যা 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 বুবা এই বেলায় চালাক আছে ভাই, টেহার হিসাব টেহা মানে বাচ্চাটা দিব না, এই বেলায় খুব চালাক হালা।
ভাই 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 আপনার আপনার গলা এখন মারবো, যে রাগ করছে দেখবেন নি, আপনার মাই রেখে দেবো।
হ্যাঁ বাবা রাগ করলো, আমার বুবাই রাগ করছে।
ভাই যাবার দিন মারবো কইল। ভাই ভাই এদের টেহা দিল নিলেন না।
ওই হালা পেপা যে করস, তোর ভাবি কি আঙ্গুর টিয়া দেখ যে
আরে টেহা আমার কাছে খুচরা নাই।
খুরসা রে নাই খুরসা।
বাবা খুচরা নাই, খুচরা নাই, খুচরা ওইটি আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে বুবা, ঠিক আছে বাবা,
ভাই আপনিও তো বুঝতেছেন না, আইতে গেলা দিয়া দাও ভাই।
মানে আইতে গেলা দিব।
হ্যাঁ যান যান যান। ভাই ভাই
মোবাইলে কেব নজর জায়গা মতো
আমার মনে হয় খালি কবুলটা যদি পেবা করে কহারে ভাই।
ওরে বাবা, ওরে বাবা রে,
ওই তো যাইছ আবার ফিরানির পরে আইলি ভাড়া আপনার আর পাঁচ চারবার যাবেন না, বোবা ওই কে মজাই রাখা।
মিয়া মিয়া যান, ঠিক আছে
আরে
দিলাম, ঠিক আছে যান।
ভালো আছে এলাকার মানুষ।
ওই হালার ভেতর কথা কবার না করছিলে বেশি। হ্যাঁ ওই চুপ করে থাকবি। হালা এক জায়গায় গেতাছি, অস্তি বোবা কথা কস, একটা কথা বোঝা যায় না কিছু না, কানে তো শুনুছি না। চুপ করে থাকবি। হ্যাঁ
তুমি নৌসাম
বাবা
শালারে তো আর একটু বোবাম না দেখাইলে বোঝা যাবে না। হ্যাঁ
বাবা বাবা
নশা যাও।
একবারে বাবা অন্য নোক দেয়, অন্য রেলগাড়ি যাবো কই।
সময় নাই ঘুমাই নাই, ফোন দিলি আইয়া বড়। আমার মেয়ের বিয়ে, আমার পোলার বিয়ে, আমার নাতিনের বিয়ে। ও আমি এলাকার মধ্যে একটা মাত্র কাজী, এলাকার মানুষের বিয়ে পড়াইতে পড়াইতে আমার জীবন শেষ। এই যে এখন একটা বরাবর কথা আছি, আবার রাইতে আছে, কালকে সকালে আছে, আবার বিকাল তিনটার সময় আছে। এই সুরমান বেড়া যদি আমার ফোন না দিত তাহলে কি আমি কাজী এই ডাক কোনাই সাইডাহি আমি গাড়ি ছাড়া কোরআনে চলি না। আর আজকে ফোন দিছে খালি অনুরোধে যাও নাকতাছে, যাই দেখি বিয়েটা পরে তাড়াতাড়ি আই পড়ি।
কোকো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাচ্চা লোক আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। বহেন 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 বহেন।
তাহলে তাহলে ইয়ে রে কাজে আবার কইছেন কি বিয়াটা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করি।
ওই হয় সামান্য গরমে গুলো হারো না।
গরমে।
গরম। বয় বয়।
বাবাজি আপনারা তো আলাপ করছেন জামাই সম্পর্কে, আপনি তো বেকি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইটাই ওইটাই শুনবার চাইছিলাম।
আচ্ছা বসেন।
কাজী ডাইলি
হ্যাঁ কাজ কাজ তো আহার কথা।
কি আছে গরম বাসর রাইতে দেখানি, এটা একটা গরম হইলা।
তুই কি শালা পুরুষ না কি? হ্যাঁ, তুই তো মান সম্মান একবার সেজদা দিবাং রে।
এই যে পানি নিয়েছি, পানি নিয়েছি, এটা পুষে ভিজে ঠান্ডা করে দিতেছি। রোদ উঠছে তো একটু
ও বুঝছি, ঘরে এটা জায়গা গরম না।
বসেন বসেন।
মুরব্বি তাইলে কাজী আবো কি?
হ্যাঁ হ্যাঁ কাজে আয় পারবো, এটা তাহার কথা এতক্ষণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহারে বাবু, আপনার জন্য এত কষ্ট করে আসলাম।
ভালো করছেন, ভালো করছেন।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। আমার আবার আরো কাজ আছে, বুঝেন না, আমি আবার ব্যস্ত কাজে, দুনিয়ার আবার সিরিয়াল।
কাজী সাহেব, কাজী সাহেব আপনি একটু এটাই বহেন।
হ্যাঁ
হ্যাঁ কাজী সাহেব, কাজী সাহেব, কাজী সাহেব এটাই বহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম হলো গিয়া সোনা মিয়া,
সোনা মিয়া। পিতার নাম?
পিতার নাম হলো রাজ্জাক আলী,
রাজ্জাক আলী। রাজ্জাক আলী। আচ্ছা, গ্রাম?
গ্রাম বানিয়াবাড়ি।
বানিয়াবাড়ি, বানিয়াবাড়ি। আচ্ছা, কন্যার নাম কি?
শিখা আক্তার, শিখা আক্তার।
শিখা আক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিতার নাম?
পিতার নাম সুরমান।
সুরমান।
হ্যাঁ হ্যাঁ।
গ্রাম?
গ্রাম কুষ্টিয়া।
কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি নশাগেরা? নশাগেরা, নশা, নশার এটা কি প্রথম বিয়া না দ্বিতীয় বিয়া না তৃতীয় বিয়ে না চতুর্থ বিয়ে?
নশা, এই যে এই যে নশা। প্রথম বিয়া, প্রথম বিয়া।
প্রথম বিয়া, প্রথম বিবাহ।
চিকিৎসা টিকিৎসা লাগলে একবার নিয়ে নন।
সিগনেচার লাগবো। আচ্ছা, কন্যা কোথায়?
ভিতরে আছে।
কন্যার মতামত লাগবো না, আমি আমার মতামত ছাড়া বিয়ে পড়াবো না।
ও মতামত অবশ্যই নিবেন।
ছেলের মতামত শুনবো। তুমি যে বিয়া করতে আসছাও, তুমি কি নিজের ইচ্ছায় আইছাও না তোমার ভাই বেড়াদাররা জোর করে তোমার বিয়া করাইতেছে?
না না, ওই যে নিজের ইচ্ছা, নিজের ইচ্ছা।
হ্যাঁ ভাই, একটা কথা বলি, ছেলে হলো বোবা, হ্যাঁ বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, বোবাটা কবুল কবো কিভাবে? কবুল ছাড়া তবু না।
আর আমরাই কই দেবো
তুরু বিয়া করবো একজনে, কবুল করবো আরেকজনে।
আরে হ্যাঁ দেখো
আরে আরে কাজী সাহেব আপনি লেহেন, ওটা আলাপ হইছে।
আলা হয়েছে
এই সুলমান ভাই, তোমার মেয়ে যে এই যে এই যে বোবা ছেলের সাথে বিয়ে বইতাছে, জানে কি?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, আমি জানি।
তুমি জানো? তোমার মেয়ে ডাক দাও, মেয়ে ডাক দাও।
হ্যাঁ
আমি সরকারি কাজী, আমি বেজাল বাজাবার পারবো না।
আপনি আপনি সিগনেচারটা নেন।
মিষ্টি অর্ডার দিয়েছে।
আমি ঘুষ খাই না।
আরে সিগনেচার নেন আগে।
আচ্ছা আচ্ছা, এটা একটা সিগনেচার দাও।
আপনি একটা কথা বলবেন, আপনি দুইশো টাকায় পাঁচশো দিন।
হুম, আচ্ছা, ছেলে ঠিক আছে, মানে ছেলে রাজি আছে, বোবা থাকলেও রাজি আছে।
এই যে কাজী সাহেব আসছে।
আচ্ছা আসো তো মা শিখা বানু। এই যে মা ঠিক করেছে, তুমি কি রাজি আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মা, এটা এটা একটা সিগনেচার দাও।
ভালো করে দিন।
কাবিন কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাবিনের ইটা আমরা ধার্য করি। এই কাবিনটা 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 বলেছেন, এই কাবিনটা বলেন। কাবিন
দুই লাখ টাকা,
কাবিন দুই লাখ,
খুব হয়ে যায় না,
দশ লাখ টাকা করেন।
দশ লাখ কি করেন
পাঁচ লাখ করেন, পাঁচ লাখ করেন।
হ্যাঁ পাঁচ লাখ একটা,
দোস্ত?
হ্যাঁ
পাঁচ লাখ,
বউ নিয়ে খাবো আমার দোস্ত, দশ লাখের জায়গায় বিশ লাখ করুন।
হ্যাঁ, আমার তাই তো, আমরা তো বউ ডিভোর্স দিব না, বউ আঙ্গ মধ্যে ডিভোর্স, আঙ্গ বই মানুষের
হ্যাঁ না
দশ লাখ।
ডিভোর্স নাই।
আচ্ছা দশ লাখ।
দশ লাখ করেন।
আচ্ছা, বাইনাবাড়ি নিবাসী এসাক সরকারের ছেলে সোনা মিয়া ওরফে সোনা মিয়া। আচ্ছা ঠিক আছে, দশ লক্ষ দশ টাকা দেন মোহর ধার্য করিয়া পাঁচ হাজার টাকা নগদ পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া কত মা কবুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক খুশি হয়েছি, মা কবুল বলেছে। এখন এদিকে কুষ্টিয়া নিবাসী সুলমান সরকারের কন্যা শিখা বানু দশ লক্ষ দশ টাকা দেনমোহর ধার্য করিয়া পাঁচ হাজার টাকা নগদ পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া কত বাবা তুমি কবুল। এমর আসেন, এমর আসেন, এমর আসেন, কবুলটা শুনেন ভালো করে, আমি তো একা শুনলে হবে না। কবুল বলো।
ওই যে কাজী সাহেব কইছে কইছে কইছে।
হইছে হইছে, কথাই বোঝা গেছে কবুল। কথাই
আপনারা কি শুনছেন কবুল?
না না শুনি নাই, ভালো করে কইতে কন।
আরে কইছে, ক ক কইছে না, ততই বোঝা গেছে কবুল।
আরে কাজী সাহেব ছেড়ে এলে শরম বেশি, কবুল কই আর আসছে ছোট্ট করে আমি শুনলেন না।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবু,
শরমের গোষ্ঠী গেলাই আমি মাইয়া মানুষ এত জোরে কবুল করলাম, আর এই বেটার কইতে ক ক মুরগির মতো ক ক মারাইছো কে?
আরে কোহারে কব না, সমস্যা ক।
জোরে জোরে কও।
তারপরে কবুল করে
আগে কবুল কর।
হ্যাঁ হ্যাঁ বাবা কও কও কবুল।
না, কবুল করে না।
আরে ভালো করে ক্লিয়ার করে কও।
হ্যাঁ আরে খুশি ঠেলায় ক ক ক ক হয়ে যেত। হ্যাঁ
প্রতিবন্ধী নাকি?
না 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 না, প্রতিবন্ধী না।
ভালো করে কবুল কর, নাহলে কিন্তু আমি আজকে আপনার লগে যাব না।
দোস্ত,
যেমন কবুল করে বিয়া বইছি তেমন ডিভোর্স দিয়ে দিমু এই জায়গায়।
আরে ভাবি আপনি শুনেন, আমার দোস্ত রোমান্টিক ছাড়া কবুল করবো না, এই রোমান্টিক করে কবুল করবো।
আপনি ফাঁকে যান, ফাঁকে যান।
আহা বাবা, একটা কবুল করতে এত শরমের কি আছে বাবা, কও
রোমান্টিক করাইতেছি।
শরম বেশি তো।
একটু শরম পায়, লাজুক পোলা।
ভুল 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 কাও তো কর ফলে ভুল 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 ভুল।
কক মুরগির মতো ক ক করে গলা ফাল ফালাইতেছেন কেন? ভালো করে কোন কবুল।
হ্যাঁ ভুল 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 ভুল।
আব্বা তুমি আমার এই বেটার কাছে বিয়া দিছো যে কবুলই কইতে পারে না? হ্যাঁ কি আর কহাবো?
কহাবো কহাবো কহাবো, শরম পাইতেছে।
হ্যাঁ
কহাবো।
কবুল
হুম
দেখো দেখো করে কি
হ্যালো ভুল ভুল হান্ডু ভুল হান্ডু
বল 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 বল।
কবুল ভুল।
ওইসে ওইসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট হইছে, খুব কষ্ট হইছে, খুব কষ্ট হইছে।
হবে না, হবে না।
আবার কি?
তুমি কও আমারে কি তোমার পছন্দ হইছে?
তালাক, দুই তালাক, তিন তালাক।
আপাই ও গেছে গা একবারে, এ বিয়া পড়ানোর আগে তালাক শেষ। বোবা হইছিল কে? বোবা হইছিল কে? আর কাম হবে না, ডিভোর্স দিছে তোমারে।
কি করলাম?